ত্রিপুরাচা উন্নয়ন নিগম লিমিটেড নি কাইবা নাইখং নি সাকথার মবাই ইয়কমানি সাল পালাইনা নাই তং জরাও শ্রমদান দিবস পালাই জাখা ও কগনার খা চা উন্নয়ন নিগম লিমিটেড নি চেয়ারম্যান সমীর ঘোষ তাই জুদা জুদা আদংর নমস্কার সবাইকে আপনারা সবাই অবগত আছেন যে আগামী কাল আমাদের দেশে 79 তম স্বাধীনতা দিবস উদযাপিত হবে তার আগে আজকে 14 আগস্ট আমাদের আজকের দিনে সারা দেশব্যাপী আমাদের শ্রমদান কর্মসূচি একটি রয়েছে সরকারিভাবে তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা এখানে ত্রিপুরা চা উন্নয়ন নিগম এবং ভিজিল্যান্স প্রসিকিউশন এবং মাইনরিটি কর্পোরেশন সহ আমাদের এখানে পাঁচটি দপ্তরের আধিকারিকরা থেকে শুরু করে সমস্ত কর্মচারীবৃন্দ আমরা আজকে সন্ধান কর্মসূচিতে সূচিতে অংশগ্রহণ করেছি আমার সঙ্গে রয়েছেন আমাদের মাইনরিটি কর্পোরেশনের চেয়ারম্যান নির্মূল অধিকারী মহোদয় এছাড়া আমাদের এস কে ভিজিলেন্স রয়েছেন কৃষ্ণন্দ চক্রবর্তী মহোদয় দেব মহোদয় এছাড়া আমাদের ত্রিপুরা চা উন্নয়ন নিগমের আধিকারিক থেকে শুরু করে আমাদের মাইনরিটি কর্পোরেশনের আধিকারিকগণ এবং কর্মচারী ভাই বোনেরা সবাই সম্মিলিতভাবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সন্ধান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য নমস্কার সবাই